28 28 28 28 28 28, এটা 28,000 টাকা। Pulsar, Pulsar, Platina, Discover, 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 Honda CBR, Honda X Blade, Honda Hornet, Honda Livo, FZ version 2, FZ version 2, FZ version 1। 90, 95, মাত্র 1,45,000 টাকায় এবিএস, তা 10 বছর পেপার কমপ্লিট করা আছে। 25, 35, 40, 45, প্রত্যেকটা বাইকই 10 বছর নাম্বার করা আছে।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছো?
ভাই 28-এর ধামাকা নাকি বসাইছেন
এই যে 28, 28, 28,000, 28,000, 28, 28, 28, 28, শেষ হয় না কেন?
ভাই? এটা বুঝলাম, আচ্ছা এটা বুঝলাম, ওর পিছনে এইগুলা কি রাখা আছে ভাই?
28। আজকে khanmotors থেকে বাইক নিলে সব বাইকে থাকবে নিশ্চিত পুরস্কার ইনশাআল্লাহ, চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
নিশ্চিত পুরস্কার নাকি? এই যে ভাই স্মার্ট ওয়াচ পর্যন্ত দিতেছেন ভাই, কিছুদিন আগে জানলে এটা আমি নিয়ে নিতাম, আমার দরকার ছিল স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ না এটা ক্লায়েন্টের জন্য।
ভাই এটা কিন্তু দামি স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ পাচ্ছে নাকি?
জি জি, রেইনকোট পাবে, এই যে মোবাইল ফোন, সবকিছু আছে, হেলমেট আছে,
রেনকোট পাচ্ছে, মোবাইল ফোন পাবে, বাইকের লক আছে, হেলমেট আছে, স্মার্ট ওয়াচ মানে ওয়াচ তো এখানেও একটা আছে ভাই।
হ্যাঁ সানগ্লাসও আছে।
ভাই সব নাকি?
বাইক চালাতে যা যা লাগে আমরা সবকিছু রাখছি, ওয়ালেট রাখছি,
Raincoat, helmet, wallet, mobile, পাঞ্জাবি আছে ভাই।
panjabi রাখা আছে। আসো দেখা, এই যে দেখো,
পালসার প্রাইস কেমন থাকবে? প্রাইস রিজনেবল প্রাইস থাকবে না?
একদম রিজনেবল প্রাইস থাকবে।
এই যে হেলমেট গুলো নাকি
এইগুলো দিচ্ছি মনে করে, এটা মনে করে না যে প্রাইস বাড়া দেবো, এমন কোন ইজি পাঞ্জাবি।
ভাই? পাঞ্জাবি কি ইজির পাঞ্জাবি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সাইফুল ভাইয়ের কিন্তু মন বড় আছে মাশাআল্লাহ।
জি, হেলমেটগুলো, একটা হেলমেট খুলে দেখাও, ভালো মানে হেলমেট দেওয়ার চেষ্টা করছি,
ও হেলমেট এটার ভিতরে রাখা আছে, এই যে হেলমেটও কিন্তু আছে ভিতরে রাখা। এই যে দেখাই, এই যে আপনার যে কোনো একটা দোকান থেকে কিনতে যান 1700 থেকে 2000 1800 এরকম লাগবে এই হেলমেটটা কিনতে গেলে।
ভালো হেলমেট দেওয়ার চেষ্টা করছি,
ভাই প্রাইস কি আগে থেকে বাড়ায় দিবেন নাকি কমায় দিবেন?
আগের চারা কমায় দেবো ইনশাল্লাহ। আচ্ছা আমরা কিভাবে দিচ্ছি একটু দেখাই, এদিকে ধরে গেলে এদিকে বাইক নেওয়ার পর এইখান থেকে একটা করে টোকন উঠাবে, খোলো খোলো খোলো, দেখি কি লেখা আছে।
মানে হ্যাঁ, গিফটটা কিভাবে করবেন? হ্যাঁ টোকেনটা একটু দেখান আমাদের কি আছে, তাহলে আমরা বুঝতে পারবো, বিশ্বাস করবো।
এই যে এইখানে আছে হলো আমাদের জেল,
কি লেখা আছে দেখি? জেল, মানে বাইকের চাকার জেলও আছে, আর চাকার জেল পর্যন্ত আছে।
হ্যাঁ এটা খোলো দেখি, একটা খোলো, এখানে আছে হেলমেট, হ্যাঁ আবার একটা খোলো দেখি,
হেলমেট পাইছে নাকি? মানে আচ্ছা আরেকটা বিষয় ভাই, যারা আসছে বাইক নিতে তারা কিন্তু নিজেরা এসে খুলবে মোবাইল।
এই যে দেখো কি আছে, মোবাইল।
যাক মাশাআল্লাহ, মানে প্রতিটাতে গিফট আছে নাকি?
প্রতিটা থেকে নিশ্চিত পুরস্কার থাকবে ইনশাল্লাহ, নিশ্চিত পুরস্কার
ইনশাআল্লাহ, মানে বাইক কিনলে ইনশাআল্লাহ নিশ্চিত পুরস্কার। ভাই আমাদের মনে হয় আজকে জ্বরের দিনে কিন্তু জরুয়া অফার হবে ইনশাআল্লাহ। ভাই জ্বরের দিনে জরুয়া অফার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আমরা এদিক থেকে শুরু করি, একটু শর্টকাটে বলে দেবো আমরা ইনশাআল্লাহ আজকে।
আসো,
ভাই 25,000 আজকে বাইক থাকবে, 10 বছরের নাম্বার সহ বেনেলি।
25,000 টাকা বাইক থাকবে ইনশাল্লাহ। জি, বেনেলি। আচ্ছা আমরা ভিডিও লম্বা করবো না, শর্টকাট শেষ করে ফেলবো।
ভাই ব্রাদার একটু আমরা আজকে আছি হলো মূলত khanmotors, ডাঙ্গা বাজার, পলাশ, নরসিংদী। যাদের যে বাইক লাগবে কল করে বিস্তারিত জেনে নেবেন ইনশাল্লাহ। আজকের বাইক হলো 25, 30, 35, 40, 50 হাজার থেকে শুরু, তাও আবার 10 বছরের নাম্বার সহ বাইক পেয়ে যাবেন। ভাই বেনেলি প্রাইস কেমন থাকবে ভাই?
বেনেলি T20 মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায়, নাম্বার করে স্মার্ট কার্ডের গাড়ি।
price কেমন থাকবে? মাত্র 55, নাম্বার করা আছে। তারপরে কেওয়াই
KY কে লাইট শুধুমাত্র 68,000 টাকা, 68-তে কে লাইট না 68।
68,000 টাকা, 66 করে দিলাম, 66 ইনশাল্লাহ। সাইফুল ভাই 66।
ওকে,
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, প্রথমে ধন্যবাদ।
এই যে মেট্রো সেলফের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের ব্যাপার, শুধু 42,000 টাকা, শুধু 42,000 টাকা, 42,000 টাকা।
সেলফের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 42। ধন্যবাদ ভাই, সুন্দর দাম।
এই যে স্ট্রাইকার শুধুমাত্র 75,000 টাকা স্ট্রাইকার, ডিজিটাল নাম্বার লাগানো, plate paper update.
ডিজিটাল প্লেট লাগানো আছে,
Average version 1 শুধু 75,000 টাকা, অনলি 75,000।
75,000। ভাই দামগুলো একটু রিজনেবল বলো না, আমি যেন কিছু বলা না লাগে
আমি এইভাবে প্রাইস বলছি, বলার মতো কোনো অপশন রাখবো না।
না। আবার আচ্ছা আরেকটা বিষয় হলো 25,000-এর যে গাড়িটা থাকবে এটা গিফট পাবে, পুরস্কার পাবে, 3 মাসের সার্ভিস গ্যারান্টি,
প্রত্যেকটা বাইকে পাবেন ইনশাল্লাহ। প্রতি বাইকে 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি। ও আরেকটা বিষয় হলো, আমরা তো কুরিয়ারের চার্জ দিতাম কত টাকা করে?
কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নিয়েছি শুধু 5,000 টাকায় বাইক চলে যাবে ইনশাল্লাহ।
5,000 টাকা দিলে বাইক ওনার ঠিকানা চলে যাবে নাকি?
4 লাখ টাকা বাইকে চলে যাবে।
যাক যাক, মানে যেহেতু টাকার বাইকে 5,000 টাকা দিলে বাইক ঠিকানা চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ চলে যাবে, ওইখানে বাকি টাকা পেমেন্ট করে গাড়ি নিয়ে যাবে।
তাহলে FZS version 2 black blue
average version 2 যেটি না 10 বছরের paper, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র 1,60,000 টাকা করে, 10 বছরের পেপার,
1,60,000 করে। এটা হলো এফজেড ভার্সন 1টা 75,000-এ, আর এগুলো হলো 1,60,000 করে।
75,000 টাকা, 1,60,000 টাকা করে।
লিবু।
লিবু, হুন্ডা লিবু দিয়ে দিচ্ছি আজকে মাত্র 93,000 টাকা।
আচ্ছা আরেকটা বিষয় আমি একটু বলে দিই, পিছনে আমি যেহেতু পিছনে আছি, মোবাইলটা যেহেতু এই পাশে, অনেকে নাম্বার প্লেটটা হয়তো বুঝতে পারতেছেন না, আমরা এই পাশে আসলে মনে হয় আর একটু সুবিধা হবে। প্রত্যেকটা বাইকে নাম্বার প্লেট লাগানো আছে, ম্যাক্সিমাম গাড়ি, ম্যাক্সিমাম সব গাড়ি ঢাকার নাম্বার করা, হ্যাঁ ঢাকার নাম্বার করা আছে। ভাই লিবুর প্রাইস কত পাচ্ছি আমরা?
লিবু দিচ্ছি শুধুমাত্র 93,000 টাকা, 93,000।
মাত্র 93,000-এ।
জি।
তারপর হর্নেট
হর্নেট শুধুমাত্র 1,12,000 টাকা, 10,000 টাকা করে দিলাম যাও।
1,10,000 ভাই, ধন্যবাদ ভাই। এক্স ব্লেড
এক ব্লেড 1,32,000 টাকা, বিশেষ গাড়ি কিন্তু।
ভাই ব্রাদার কোন সাইফুল ভাই একটু বলে দেন যে আমাদের গাড়িগুলো কিন্তু নাম্বার করা আছে, একটু বলে দেন।
প্রত্যেকটা বাইকের নাম্বার করা আছে, নাম পরিবর্তন 100% নিশ্চয়তা।
সম্ভব
কোনো কারণে যদি নাম ট্রান্সফার করিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আসলে একটু সম্মান টম্মান করবেন ইনশাল্লাহ প্রতিটা গাড়ি থেকে।
অনলি 1,32,000 টাকা, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হুন্ডা সিবিআর ইতিহাস না পৃথিবী রেকর্ড করে দিলাম, 4 লাখ 20-এ হুন্ডা সিবিআর, 4 লক্ষ 20-এ,
4 লাখ মানে 2 লাখ টাকারও উপরে কম নাকি?
2.5 লক্ষ টাকা কম, 2.5 লক্ষ টাকা কম দিয়ে দিলাম 4 লাখ 20-এ সিবিআর।
2.5 লক্ষ টাকা কম পাচ্ছে
ডিসকভার, সাদা ইঞ্জিনের ডিসকভার শুধু 85,000 টাকা। আরে 85 85 লাগবে না, 80,000 টাকা দিয়ে দিলাম, 80,000-এ, 80,000-এ।
80,000-এ ভাই।
এই যে দেখো ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি অনলি 88,000 টাকা।
আচ্ছা 88,000,
বাইকের জন্য আসবে ফেরত যাবে এটা হবে না ইনশাল্লাহ। 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র 88,000 টাকা, সাদা ইঞ্জিনের গাড়ি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
88,000-এ আসলে তো অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ ভাই। আচ্ছা এটার উপর দিয়ে হেলমেট, মানে হেলমেট পাবে এরকম কোনো গ্যারান্টি নাই।
ওই যে পুরস্কার উঠাবে যেটা পায়, নগদ টাকাও থাকতে পারে, হ্যাঁ নগদ টাকা সহ মোবাইল ফোনও পেতে পারে।
বাইকের তালাও পেতে পারে, স্মার্ট ওয়াচও পেতে পারে নাকি, আবার মোবাইল ফোনও পেতে পারে, নগদ টাকাও থাকবে ইনশাল্লাহ।
জি। এই যে ডিসকভার শুধুমাত্র 65,000 টাকা, 65,000 টাকা, 10 বছরের পেপার কমপ্লিট করা, অনলি 65,000 টাকা, 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায়, অনলি 65,
এই যে ডিসকভার, দুইটা ডিসকভার 17 মডেল, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 75,000 টাকা, 70,000 টাকা, 75 70 যেটাই নেয়, 75,000 70,000।
মানে 75 70। Platina
Platina H gear only 95,000 টাকা।
অনলি 95,
আমাদের গত 4 দিন আগে ভিডিওতে কিন্তু ছিল 99,000।
99,000। জি, আবার প্রাইসও কমাই দিচ্ছেন,
এবার গিফটও দিচ্ছি, প্রাইজও কমাই দিচ্ছি। বলছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবার স্বপ্ন পূরণ করবো, দিয়ে দিলাম শুধু শুধু 95,000 টাকা।
মানে ঈদ ধামাকা, মানে আসলে ঈদ ধামাকা পাবে ইনশাল্লাহ।
এই যে পালসার শুধুমাত্র 75,000 টাকা, 75,000 টাকা, অনলি 75-এ।
পালসার মাত্র 75,000-এ, তা আবার ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই।
হ্যাঁ, 10 বছর পেপার কমপ্লিট করা আছে, আসলে 75।
আসলে 75-এ পাবে তো ইনশাল্লাহ।
আরে 75 লাগবে না, 70-এ নিয়ে যাও, 68,000 টাকা দিয়ে দিলাম, 68-তে।
70-এ 68,000। যাক, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এই যে পালসার 2021-এর গাড়ি, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, শুধুমাত্র 1,38,000 টাকা, 1,37,000 টাকা নিয়ে যাও।
1,38,000, 36 করে দেন ভাই।
না, 37,000 টাকায়।
ঠিক আছে ইনশাল্লাহ, মানে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন।
আজকে তুমি বলার মতো কোনো অপশন রাখবো না, একেবারে রিজনেবলের উপর রিজনেবল।
ঠিক আছে
এই যে পালসার এনএস, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, 32 সাল পর্যন্ত আপডেট, তাও আবার এবিএস এর গাড়ি, 1 লাখ
ভাই, এটার উপরে স্মার্ট ওয়াচটা আছে, দিয়ে দিন এটা।
যেটা পায়, এমন আছে নগদ টাকা তো 5,000 টাকা পাইতে পারে, এটা সে বেশি দাম পাইতে পারে।
না আচ্ছা, এটাই দিয়ে দিন না নাকি? ঠিক আছে, ভাগ্য পরীক্ষা হবে নাকি ইনশাল্লাহ।
জি, ভাগ্য পরীক্ষা হবে। দিয়ে দিলাম শুধুমাত্র 1,55,000 টাকায়, 1,50,000-এ নিয়ে যাও।
1,55,000, 48,
আরে 45 দিয়ে দিও, যাও, কথা বলো না।
44 ভাই, 144 ফাইনাল ভাই।
1,45,000,
ভাই সাইফুল ভাই প্লিজ, 1,44,000 ইনশাল্লাহ।
ওকে দিয়ে দিলাম। এবিএস 10 বছরের ব্যাপার।
এবিএস 10 বছরের নাম্বার করা, ডাবল ডিস্কের গাড়ি।
এই যে দুই দুইটা এনএস, দুই দুইটা এনএস, 95,000, 90,000, 95, 90, দুইটা স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ, ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি, 95,000, 90,000।
কোনটার প্রাইস কেমন
আসো,
ভাই? এই দুইটা থেকে যে কোনো একটা তো 5,000 টাকা ক্যাশব্যাক পাওয়ার সম্ভাবনা আছে।
সেটা আমি বলতে পারবো না, যার যার ভাগ্যে যেটা আছে, তবে নিশ্চিত পুরস্কার পাবেন ইনশাআল্লাহ, এটা কোন
হ্যাঁ, এটা ভাগ্যের উপর নির্ভর করতেছে। হ্যাঁ, মানে যে কোনো বাইক নেন আপনার 25,000 যে বাইকটা আছে ওইটা যদি নেন, ওইটা তো নিশ্চিত পুরস্কার পাবেন ইনশাল্লাহ।
পুরস্কার থাকবে।
জিক্সার SF
এই যে জিক্সার SF, double ডিক্সের SF, super duper fresh condition, digital number, smart card, only 1,40,000 টাকা, 1,38,000।
1,35,000, 33, 35, ঠিক আছে তো ভাই নাকি?
আচ্ছা 35,000 টাকা, ঠিক আছে 35।
ঠিক আছে ইনশাল্লাহ। জিক্সার
জিক্সার, জিক্সার দিয়ে দিচ্ছি হলো শুধুমাত্র 1,28,000 টাকায়, 1,28,000 টাকা, তাও থাকবে পুরস্কার।
1,28,000 ইনশাল্লাহ। ভাই নাম্বার টাম্বার তো করা আছে, যে ডিজিটাল প্লেট কিন্তু লাগানো প্রত্যেকটা গাড়ি কিন্তু ভাই ব্রাদার, আমি বলছিলাম প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ, সব নাম্বার করা,
হয়তো অনেকে ভাবতে পারেন নাম্বার করা না, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার করা আছে।
1,28,000 টাকা।
1,28,000,
এই যে দেখো, শুধুমাত্র ডাবল ডিক্সের 2020-এর গাড়ি 1,45,000 টাকা, 45,000 টাকা, smart কার্ডের গাড়ি।
1,45,000, double disc, smart card, double disc, digital plate লাগানো আছে, মাত্র 1,45,000,
হ্যাঁ, 1,45,000 টাকা। এই যে জিক্সার, এইখান থেকে একদম শেষ পর্যন্ত এসে ব্যতীত যা আছে 1,28,000, 1,28,000, 1 লক্ষ।
28।
আচ্ছা আমরা একটু সানগ্লাসটা দেখি তো, হুট করে দেখতে মন চাইলো, দেখি তো সানগ্লাস গুলো কেমন আমাদের।
সানগ্লাসটা মানে কোয়ালিটিটা দেখবো আমরা নাকি?
দেখছো, যেমন তেমন সানগ্লাস দিচ্ছি না, যা দিব প্রত্যেকটা ইউজ করার মতো দিব ইনশাআল্লাহ, যেটাই যায়।
আসলে হ্যাঁ, এগুলো কিন্তু মোটামুটি মনে হয় 1200 থেকে 1500 টাকা ভাই, মানে দাম মিনিমাম 1200 থেকে 1500 টাকা। হ্যাঁ, কোয়ালিটি ভালো।
ওই যে 100 টাকা 400 টাকা একটা দিয়ে দিলে এমনটা না।
না না না, হ্যাঁ হ্যাঁ, যাক এই জিনিসটা
আমার প্রত্যেকটা গিফটের জিনিস আমার একটা ইয়ে থাকে, আমি যেটা গিফট দিব সেটা ইউজ করা হয়, যেন ফেলে না দেয়।
ভালো জিনিস। হ্যাঁ, ভালো জিনিস দেন। হ্যাঁ ভাই, এই জিনিসটা আসলে ভালো লাগছে আমার, এই জিনিসটা খুবই ভালো লাগছে।
এই যে জিক্সার 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000।
মানে জিক্সার, হ্যাঁ
Gixxer SF FI ABS দিয়ে দিলাম আজকে শুধুমাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা SF FI ABS, 2,20,000 টাকায় SF FI ABS।
2,20,000-এ ইনশাআল্লাহ। ভাই রেনকোটও কিন্তু মানে কোয়ালিটিটা ভালো। এটা কিন্তু আমি একবার কুয়াকাটা যখন ট্যুরে যাই তখন এই মানে এই সেম কোয়ালিটির একটা রেনকোট পরে গেছিলাম।
আমি তো বললাম আমি যেটাই দিচ্ছি একটু খুলি দেখাই দিই, খোলা যায় না একটু দেখাই দিই এক।
না থাক থাক, খোলার দরকার নেই, টাইম লাগবে, টাইম লাগবে তো।
আচ্ছা থাক তাহলে খুললাম না, দিলাম।
ঠিক আছে। হ্যাঁ ভাই, আমাদের কিন্তু আরো বাইক আছে, 25,000 বাইক কিন্তু এখনো শেষ হয় নাই, 25,000 বাইক কিন্তু চলে আসবে ইনশাল্লাহ।
আসেন,
ভাই পালসারের কি অবস্থা?
এই যে পালসার ডুয়াল চ্যানেল এবিএস, কথা বসে বলবো না, খালি দিয়ে দিচ্ছি 1,45,000 টাকা ডুয়াল চ্যানেল এবিএস, 42,000 টাকা দিয়ে দিও, দাও।
1,45,000 ভাই, 44 সাইফুল ভাই প্লিজ, 42-এ।
হ্যাঁ দিয়ে দিলাম।
ধন্যবাদ ভাই।
X connect দিলাম, এটা ওই দামই দিয়ে দিলাম, 1,35,000 দিয়ে দিছি, 35-এ।
4B x connect 1,42,000-এ, 35-এ। পাঞ্জাবি কিন্তু দেওয়া আছে ভাই, ইজির পাঞ্জাবি।
ইজির পাঞ্জাবি। এই যে জিক্সার, ডাবল ডিক্সার জিক্সার। আচ্ছা একটা বিষয় নোট করে দিই, এখানে যে তিনটা বাইক না, এই তিনটা বাইক অন টেস্ট।
জি জি, মানে 4B Pulsar Gixxer এই তিনটা বাইক হলো অন টেস্ট।
আমাদের শোরুমে আজকে এই তিনটা বাইক শুধু on test জিক্সার, আর বাকি যা সব নাম্বার করা।
ঠিক আছে ভাই। আর এখানে মালিকানা পরিবর্তন তো khanmotors নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ।
না মালিকানা পরিবর্তন না করতে পারলে বাইক রিটার্ন দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ভাই জিক্সারটার প্রাইস কেমন থাকবে?
মাত্র 1,32,000 টাকা।
ভাই 30 করে দেন, 10,000 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে 40 লেখা আছে ভাই।
যাও দিয়ে দিলাম, যাও।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এই যে গ্লামার শুধুমাত্র 45,000 টাকা, 45-এ 10 বছরের পেপার করা, সেলফের টাকা টাকা সেলফ দিয়ে দিলাম শুধুমাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000-এ। গ্ল্যামারে কিন্তু হেলমেট রাখা আছে, ভাগ্য ভালো হেলমেট পেয়ে যেতে পারেন।
এই যে প্লাটিনা, সুপার ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা শুধু 40,000 টাকায়, অনলি 40,000 টাকায়।
40,000-এ,
ফ্যাশন প্লাস শুধু 35,000 টাকা, 10 বছরের পেপার করা, 35,000 টাকায়।
মাত্র 35,000-এ।
এই যে দেখো Runner Bullet, Runner Bullet super duper fresh condition, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, শুধু 25,000 টাকা।
মানে আমাদের স্বপ্নের 25,000 টাকার বাইক হলো এটা নাকি?
জি শুধু 25,000 টাকা।
স্বপ্নের 25,000 টাকার বাইক এটা।
এটার সাথে থাকবে নিশ্চিত পুরস্কার,
আর নাম্বার 10 বছর, digital number, smart card, মাত্র 25,000-এ,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, smart card, আর স্মার্ট কার্ড আমার হাতে আছে। এই যে ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, শুধু 25,000 টাকা।
মাত্র 25,000-এ। যাক,
এই যে দেখো, নাম জানি না, এটা কে ওই ম্যাগনেট লেখা দেখা যায়, ম্যাগনেট সিস্টেম গাড়ি, ম্যাগনেট ম্যাগনেট গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার করা, অনলি 55,000 টাকায়, 55,000 টাকায় কে ওই ম্যাগনেট দিয়ে দিলাম।
কেওয়াই ম্যাগনেট। প্রাইসটা কেমন থাকবে? অনলি 55,000 টাকায়। ভাই 50 করে দেন না, তারপর ভাই 52, 52, 52-তে।
50 করা সম্ভব না, অনলি। আচ্ছা দিয়ে দিলাম, যাও 52 দিয়ে দিলাম।
ধন্যবাদ ভাই। ভাই যাওয়ার আগে ঠিকানাটা একটু আমাদেরকে বলে দিন আবার।
আমাদের ঠিকানা পর্যন্ত বলিই নাই।
না, ঠিকানা আমি অলরেডি বলে দিচ্ছি, khanmotors ডাঙ্গা বাজার।
নরসিংদী ডাঙ্গা বাজার khanmotors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার।
জি
যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার khanmotors. তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন।
ইনশাল্লাহ,
আচ্ছা পেজ দেখাম কি নেটই নাই। আচ্ছা khanmotors ডাঙ্গা বাজার নামে ইংলিশে।
khanmotors ডাঙ্গা বাজার। ভাই ইংলিশে না বাংলায়? ইংলিশে। যাওয়ার আগে হ্যাঁ বাইকগুলো আবার দিয়ে দিচ্ছে।
আর তাছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এই যে রয়্যাল এনফিল্ড ভাই কত জানি? 68,000 নাকি?
68,000-এ।
68,000। টিভিএস স্ট্রাইকার আছে, টিভিএস মেট্রো আছে, FZ version 1, version 2, Livo, Hornet, Gixxer, CBR, ডিসকভারের huge পরিমাণ কালেকশন আছে। এবার গ্ল্যামার আছে, প্লাটিনা আছে, প্লাটিনা, পালসার। ভাই যাওয়ার আগে একটু আবার সবাইকে একটু ভালোবাসা স্বরূপ কি কি দিচ্ছেন একটু বলে দেন আমাদের কষ্ট করে।
এবার আমাদের ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকই নিলেই থাকবে নিশ্চিত পুরস্কার, স্মার্ট ওয়াচ, পাঞ্জাবি, নগদ টাকা সহ অসংখ্য পুরস্কার থাকবে ইনশাআল্লাহ।
পাঞ্জাবি, স্মার্ট ওয়াচ ইনশাল্লাহ। তাহলে আজকে জি
আর সবাইকে বলবো অন্তত বাইক নেন বা না নেন, khanmotors ভিজিট করে যান, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি।
যাওয়ার আগে সবাইকে বলতেছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।